বুধবার দুপুর 2টায় বিলোনিয়া পুরাতন টাউন হলে উপস্থিত হন পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সদ্য জয়ী সাংসদ বিপ্লব কুমার দেব। সকাল 11টায় আসার কথা থাকলেও ওনার আসতে অনেক দেরি হয়ে যায়। 35 বিলোনিয়া মণ্ডলের পক্ষ থেকে সাংসদ বিপ্লব কুমার দেবকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। ওনার হাতে পুষ্পস্তবক তুলে দেন মণ্ডল সভাপতি গৌতম সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দরা।
স্বাভাবিকভাবে সেই মানুষগুলোর কাছে গিয়ে ধন্যবাদ জানানো যারা ভোটটা প্রয়োগ করেছে। সে কংগ্রেস সিপিএম থেকে না আসলে হয় না। 39% ভোট ছিল আমাদের বিধানসভাতে, 3 মাসের মধ্যে 73%, তার মানে কি? আর কংগ্রেসের সিপিএম এর ক্যান্ডিডেট 22% ভোট পেয়েছে। তো এই যে ভোটার যারা আমাদের একটা ধারণা হয় যারা আমরা
কংগ্রেস সিপিএমকে ধন্যবাদ জানাচ্ছেন, মানে আপনার ভোটের
কংগ্রেস সিপিএম থেকে, কংগ্রেস সিপিএম না, সেগুলো ভোটার কংগ্রেস সিপিএম এর ভোটার যদি ভোট না দেয় তাহলে কোনো ভোটটা দেবে না।
পেয়েছে
যে ভোট দিয়েছে তো ওই ভোটারদেরকে বাড়িতে গিয়ে যারা দিয়েছে তাদেরকেও, যারা না দিয়েছে তাদেরকেও সবাইকে একবার আমার সমস্ত কার্যকর্তারা বাড়ি বাড়ি যাক, সবাইকে ধন্যবাদ জানাক। কারণ আমি বাড়ি বাড়ি যাওয়া সম্ভব না, কিন্তু আমার কার্যকর্তারা যেতে পারে, বুথের কার্যকর্তারা যেতে পারে, ওই বুথে ওখানেই থাকে। আমি তাদের কাছে এটাই বিনম্র নিবেদন রেখেছি যে আপনারা বাড়ি বাড়ি যান, সবাইকে বলুন, ধন্যবাদ জানান যে ওনারা ভোটটা প্রয়োগ করেছে, কষ্ট করে এসছে, এবং তাদেরকে নিয়ে একসঙ্গে কাজ করুন, তাদেরকে নিয়ে একসঙ্গে কাজ করুন। কারণ কি এখানে পার্টির কার্যকর্তার সঙ্গে আমি আগে কথা বলেছি, দাদা 10,000 ভোটের লিড দেবো, যখন বলে 10,000 তখন হয়ে যায় 7,000, 5,000 হয়।
15,000 উপরে হয়েছে, 15,000 উপর 500
এখানে 15,000 উপরে হচ্ছে, মানে সংগঠনের লোকেরাও জানে না যে এত ভোট আসবে। তো এই ভোটটা দিয়েছে কোথা থেকে এসেছে? সিপিএম কংগ্রেস যারা করে এরাই দিয়েছে, সবাই দিয়েছে।
সবাই
তার জন্য কাউকে যাতে না ছড়া, সবাইকে নিয়ে সবকা সাথ সবকা বিকাশ, এটার জন্য আমি।
সবার প্রতি কৃতজ্ঞতা জানানো, এটাই সবটা। Thank you sir.
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।